আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে মূলত আমরা বাংলার স্কুল ও কলেজ পর্যায়ে কাটমার্ক কেমন হতে পারে এবং কতগুলো শূন্য আসন রয়েছে সে বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই শূন্য আসন। আপনারা যারা আঠারোতম নিবন্ধনধারী আছেন তারা অনেকেই জানতে চেয়েছেন যে বাংলা স্কুল পর্যায়ে কতগুলো আসন ফাঁকা রয়েছে। আপনাদের অবগতির জন্য বলতে চাই যে যতগুলো বিষয়ে বেশি আসন ফাঁকা রয়েছে তার মধ্যে বাংলা অন্যতম। তাই যারা আঠারোতম নিবন্ধনে বাংলা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারা মোটামুটি অনেকে পাশ করবেন এবং চাকরি পাবেন ইনশাআল্লাহ। চলুন কয়েকটি কয়েকটি পয়েন্টে আমরা বাংলার যে শূন্য আসন সে বিষয়গুলো আলোচনা করি। প্রথম, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ফাঁকা আসন ছিল চার হাজার চারশো পাঁচটি, পাস করেছিলেন দুই হাজার চুয়ান্ন জন। আসন ফাঁকা রয়ে গিয়েছে দুই হাজার তিনশো একান্নটি, যেটা মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পূরণ করবে। এছাড়া আরও দুই হাজার পদ ফাঁকা হবে বলে ধারণা করা হয়। সব মিলিয়ে চার থেকে সাড়ে চার হাজার পদ ফাঁকা থাকবে, যা আঠারোতম নিবন্ধনধারীদের দ্বারা পূরণ করা হবে। কলেজে এক হাজার পদ ফাঁকা ছিল, তার বিপরীতে পাশ করে তিনশো পঞ্চাশ এর কিছু বেশি বা কম। আরও ছয়শো পঞ্চাশ আসন ফাঁকা রয়ে গেছে। এর সাথে আরও যোগ হবে প্রায় পাঁচশো কিছু বেশি বা কম আসন। তো চলুন কাটমার্ক নিয়ে আমরা কিছু কথা বলি। এবারে প্রশ্নে তুলনামূলক পাস মার্ক কম হবে বলে আশা করা যায়। আপনারা সবাই জানেন যে এবার সিলেবাস কিছুটা পরিবর্তন হয়েছে এবং প্রশ্ন প্যাটার্ন কিছু কঠিন হয়েছে বলে সবাই মনে করছে। সেই হিসাব বিবেচনা করে এবার আসলে পাস মার্ক কম হওয়ার কথা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেক আসন ফাঁকা রয়েছে, যার ফলে পাস মার্ক কমবে। আপনারা জানেন যে ইতিহাসে সবচেয়ে বেশি আসন ফাঁকা রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, যেটা আঠারোতম নিবন্ধনধারী ও উনিশতম নিবন্ধনধারীর জন্য একটা বড় সুযোগ আসবে বলে মনে করি। যারা স্কুল পর্যায়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন প্লাস পাবেন তারা ইনশাল্লাহ পাশ করবেন এবং ভাইভাতে ডাক পাবেন। কলেজে যারা পঁয়ষট্টি পাবেন তারা নিশ্চিত থাকুন যে আপনি পাশ করবেন। আপনারা জানেন যে কলেজ পর্যায়ে সিট কম, প্রার্থী বেশি হয়, কম্পিটিশন তুলনামূলক বেশি হবে। কারণ মোটামুটি যারা স্কুলে পরীক্ষা দিয়ে থাকেন তাদের সবাই কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়ে থাকেন, তাই আসন কম হওয়ায় পাস মার্ক বা কাট মার্ক বেশি লাগবে। তবে এবারের প্রশ্ন বিবেচনায় কিছুটা মার্ক কম লাগবে বলে ধরে নেওয়া হয়। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।